সূর্য মোদকের জল ভরা তাল শাঁসের ইতিহাস তুলে ধরবো আপনাদের। এই তাল শাঁস দেখাবো কীরকম খেতে।
আঠেরোশো আঠেরো সালে জল ভরা তাল শাঁস সূর্য মোদক এবং তার পুত্র সিদ্ধার্থ মোদক এক জমিদার গিন্নির কথায় তৈরি করেন জামাইকে ঠকানোর জন্য। এবং এই তাল শাঁসের ভেতরে রস ভরা আছে, এটি কোনো রকমে খেল ভাঙলেই রস গড়িয়ে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন তাল শাঁস, সেই আঠেরোশো আঠেরো সাল থেকে প্রথম এই জল ভরা তাল শাঁস তৈরি হয়। এবার দেখাচ্ছি আপনার
এই যে সেই সূর্য মোদকের তাল শাঁস, দেখছেন সূর্যের চিহ্ন আছে। এটাকে ভাঙবো, ভেঙে খাবো। ছুরি দিয়ে কাটা হয়ে গেল। ওই দেখুন
গুড় বেরিয়ে এলো কিরকম, কাটার সাথে সাথে ভেতরের মধ্যে গুড় ভরা আছে। এখন তাল শাঁস আহ কত ভালো। ভালো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।